গণতন্ত্র ও মানবাধিকার ফিরিয়ে না আসা পর্যন্ত ব্রিটেনের সাথে বাংলাদেশের অভিবাসন চুক্তি বাতিলের দাবিতে লন্ডনে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার দুপুরে মানবাধিকার সংগঠন নিরাপদ বাংলাদেশ চাই ইউকের উদ্যোগে ঐতিহাসিক আলতাব আলী পার্কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মুসলিম খানের সভাপতিত্বে সেক্রেটারি তাহমিদ হোসেন খান ও সহ সেক্রেটারি আরিফ আহমেদ ও সহ ইভেন্ট ম্যানেজমেন্ট সেক্রেটারি মাহফুজ আহমদ চৌধুরীর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত মানববন্ধনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আব্দুল হামিদ শিমুল। মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি আশিকুর রহমান আশিক। বিশেষ অতিথি হিসেবে দৈনিক আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক অলিউল্লাহ নোমান, ছাতক উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রাশেদা বেগম ন্যান্সি, নিরাপদ বাংলাদেশ চাই ইউকের উপদেষ্টা শামীমুল হক। বক্তারা বলেন, বিগত 15 বছরের অধিক সময় ধরে বাংলাদেশে গণতন্ত্র নেই, নেই ভোটের অধিকার। বিরোধী দলীয় মতের মানুষের উপর মিথ্যা মামলা হামলার মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে। বিরোধী দলের নেতাকর্মীরা নিজেদের জীবন বাঁচাতে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন। ব্রিটিশ সরকারের দৃষ্টি আকর্ষণ করে তারা বলেন, বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার ফিরে না আসলে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসন আশ্রয় প্রার্থীরা ভিড় করবে। মানববন্ধনে বক্তব্য রাখেন উপস্থিত ছিলেন এনবিসি ইউকের সহসভাপতি মোহাম্মদ আসাদুল হক, আলী হোসেন, জুবায়ের আহমদ, সাংগঠনিক সম্পাদক মুর্শেদ আহমদ খান, সহকারী সেক্রেটারি রায়হান আহমদ, মোহাম্মদ ইকবাল হোসেন, সহ ইভেন্ট ম্যানেজমেন্ট সম্পাদক মুস্তাফা আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল নূর, মানবাধিকার কর্মী মোহাম্মদ লতিফ আহমদ, আব্দুল ওয়ালি শামীম, মোহাম্মদ মিফতাহ উদ্দিন, আব্দুর রহমান, মোহাম্মদ হাসনাত আল হাবিব সহ প্রমুখ।
বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই, বাংলাদেশে একটা অগণতান্ত্রিক সরকার। সেই সরকার একটা কালো চুক্তি করেছে। সেই চুক্তিটা এটা হলো অবৈধ সরকারের অবৈধ চুক্তি। এই সরকারের সাথে ধোঁকাবাজি করে, মিথ্যে কথা বলে একটা চুক্তি স্বাক্ষর করেছে। ব্রিটিশ সরকারের কাছে আমাদের দাবি, এটা কোনো যুক্তিযুক্ত হবে না, যেহেতু এই ওরা কোনো অগণতান্ত্রিক সরকার, এই সরকারের সাথে চুক্তি করা ঠিক হবে না। 18 কোটি মানুষ আমরা জিম্মি, এই জিম্মি দশা থেকে বের হলে যে সরকার আসবে সেই সরকারের সাথে চুক্তি হবে, এটাই স্বাভাবিক।
আমি মনে করি, বা যেহেতু ব্রিটিশ একটি গণতান্ত্রিক দেশ, সেখানে আইনের শাসন আছে, তারা বিষয়টি উপলব্ধি করবে এবং একটি অগণতান্ত্রিক সরকারের সাথে, ফেসিবাদী সরকারের সাথে যে চুক্তি করেছে, সেই চুক্তিটি স্থগিত রেখে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা সহযোগিতা করবে।
আমরা জানতে পেরেছি বাংলাদেশ সরকার ব্রিটিশ সরকারের সাথে একটা অভিবাসন চুক্তি করেছে। এই চুক্তিকে আমরা সাধুবাদ জানাই। তবে ব্রিটিশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের মানবাধিকার এবং গণতন্ত্র ফিরে না আসা পর্যন্ত সে চুক্তি যেন বাতিল অথবা স্থগিত করা হয়।
বাংলাদেশের যে বর্তমান রাজনীতি, গণতন্ত্র, অর্থনীতি আজকে একটি অন্ধকারের ছায়াচিহ্ন। আমরা পত্রিকা যদি খুলি, আমরা টিভির পর্দা যদি দেখি, তাহলে দুর্নীতির মহা উৎসব বাংলাদেশে জমেছে। আজকে এই প্রোগ্রামকে আমরা সামনে রেখে একটা মধ্যবর্তী নির্বাচন চাই বাংলাদেশে, যেভাবে বাংলাদেশের মানুষ তার গণতন্ত্র ফিরে পায়।
We'd like to ask British government, we are urging to postpone this contract at the moment because in Bangladesh there is no democracy, there is no human right.